আসসালামু আলাইকুম। আশা করি দেশে ও প্রবাসে যে যেখানে আছেন সুস্থ ও নিরাপদে আছেন। অনেকে ঘরে কিভাবে মাস্ক বানানো যায় তার ভিডিও দিতে বলেছেন, তাই আজ আপনাদের মাস্ক বানানোর পদ্ধতিটা দেখাবো। এজন্য এখানে আমি সুতি কাপড় বা কটন ফেব্রিক্স নিয়েছি। তো প্রথমেই ফর্মাটা কিভাবে তৈরি করতে হবে সেটি আপনাদেরকে দেখাবো। পাঁচ ইঞ্চি আমি নিব এখান থেকে, নিচের থেকে উপরের দিকে এভাবে করে পাঁচ ইঞ্চি বরাবর দাগ দিব। এখানেও পাঁচ ইঞ্চি বরাবর দাগ দিব এবং এই কোণার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর দাগ দিব। আর এটাকে যে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে দিব। এই নিচের দিক থেকে প্রায় দুই ইঞ্চি সাইডে এভাবে একটা দাগ দিব, আর এখান থেকেও ঠিক দুই ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এরপর এটাকে এরকমভাবে যে কোনাকুনি করে দাগ দিয়ে দিব, ব্যাস হয়ে গেল। এখন এই দাগ অনুযায়ী আমি এই পেপারটা কাটবো। তো এখানে আমি সুতি কাপড় নিয়েছি, এটা এই যে দুই ভাঁজ করা আছে। এরপর এটাকে আরো আরেকটা ভাঁজ দিয়ে নিব, অর্থাৎ চার ভাঁজ করে নিব। প্রতি পাটে আপনার দুইটা করে পাট থাকবে। তো এটাকে ঠিক এই যে এই মাপ অনুযায়ী এখানে যে ভাঁজটা আছে, মানে এই যে বরাবর এটাকে এভাবে করে ভাঁজ করে নিব, মানে মাঝখানে কোনো জয়েন্ট রাখবো না, এটাকে যে এভাবে করে রাখবো। তো আরেকটা কথা, এটা আমি মানে ছোটদের জন্য তৈরি করছি, যদি বড়দের জন্য তৈরি করতে চান, এখানে যেমন আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, তা আপনারা এখানে ছয় ইঞ্চি নেবেন, তাহলেই হবে। আর বাকি যে মাপগুলো আছে সেগুলো আর কিছু করা লাগবে না। তো এটাকে এই যে মাপ অনুযায়ী আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে ফেলবো। তো কাটা হয়ে গেছে। এরপর এই ইঞ্চি টেপের মাধ্যমে এখানে ঠিক আড়াই ইঞ্চির মাথায় একটা দাগ দিব এবং এখানে দুই ইঞ্চি সাইডে দাগ দিব। একটা হবে আড়াই ইঞ্চি সাইডে, আরেকটা হলো দুই ইঞ্চি সাইডে। এবং এখানে যেহেতু চার পাট আছে, এই চার পাট বরাবর এইভাবে করে দাগ দিয়ে নিব, যাতে করে প্রতিটা পাটে আপনার মাপটা সমানভাবে থাকে। কারণ এখানে আমি মানে ইলাস্টিক বসাবো। তো প্রতিটা পাটে আমি এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি।
তো দাগ দেওয়া হয়ে গেছে। এবার এই ইলাস্টিকটাকে ঠিক সাত ইঞ্চি বরাবর এভাবে করে নিব এবং এটাকে আরো একটা ভাঁজ দিয়ে নিব, কারণ দুই পা মানে দুই সাইডে লাগাবো, এর জন্য দুইটা পাট লাগবে। এবং এটাকে এই যে ঠিক মাঝ বরাবর কেটে ফেলবো। তো এখন যা করতে হবে, এটাকে ঠিক এই যে এই বরাবর রাখবো এবং এই মাপ যেভাবে আছে এটাকে এভাবে করে রেখে দিব। এরপর এটাকে ঠিক এই সাইড থেকে সেলাইটা করব, মানে প্রায় এক ইঞ্চি সাইডে এই সেলাইটা করব। আমি এক ইঞ্চি ফাঁকা রেখে তারপর সেলাইটা করব এই যে এখান থেকে। আর এই ইলাস্টিকটা যেখানে আছে এখানে একটু ডাবল ভাবে সেলাই করে দিব, কারণ এখানে যেহেতু আপনার প্রেশারটা লাগবে তার জন্য এখানে একটু ডাবল করে সেলাই করে দিতে হবে। এরপর এই ইলাস্টিকটাকে এই যে এখানে যে দাগটা দিয়েছি ঠিক এই বরাবর এভাবে করে রাখবো। এখানেও একটু ডাবল করে সেলাই করে দিব। তো সেলাই করা হয়ে গেছে। এবার এই পাশেও এভাবেই করেই আমি সেলাইটা করব। তো এরপর এখানে এখানে যে চকের দাগ আছে এই বরাবর ইলাস্টিকটা রাখবো, তারপরে এই পাটটা ঠিক এইভাবে করে রেখে আমি সেলাইটা করব। আর এখন যে সেলাইটা করছি এটা কিন্তু একটা সাইড থেকেই সেলাইটা করব। এই ইলাস্টিকের জায়গায় একটু ডাবল করে সেলাই করতে হবে। এরপর এই পাশে যে চকের দাগ আছে ঠিক এই বরাবর ইলাস্টিকটা এই যে এইভাবে করে রাখবো। এখানেও ডাবল করে সেলাই দিয়ে দিব। সেলাই করা হয়ে গেছে। তো এখন এই যে এটাকে যে এভাবে করে নিব। এখানে যে মাঝখানে যে ভাঁজটা আছে ঠিক এই বরাবর এইভাবে করেই থাকবে। জাস্ট এই মাঝের থেকে মানে এখান থেকে একটু রাউন্ড হয়ে তারপর সেলাইটা করব। কোনাটা একটু রাউন্ড হবে, প্রথমেই বলেছি। এরপর এই পাশে যে যে সমান ভাঁজটা আছে এখান থেকে এই কাপড়টাকে ঠিক এভাবে করে নিব, নিয়ে ঠিক এই মাঝ বরাবর এই যে এভাবে করে ভাঁজ করে দিব, তাহলেই হবে। ঠিক এই ভাঁজ বরাবর এখন সেলাইটা করে ফেলবো, এই যে এভাবে।
সেলাইটা হয়ে গেছে। এরপর এই পাশের যে সেলাইটা করব এটা জাস্ট এভাবে করেই রাখবো, রেখে জাস্ট এইভাবে করে নিয়ে তারপর সেলাইটা করে ফেলবো। এই পাশটা আমি একটু ফাঁকা রেখেছি কারণ এটাকে সোজা করতে হবে তার জন্য। তো এখন এটাকে এভাবে করে নিব, নিয়ে এই পাশটাও কিন্তু একটু জাস্ট রাউন্ড হবে, এই যে এভাবে করে। তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি যে অংশটা ফাঁকা রেখেছিলাম এখান থেকে এই এই মাস্ক সোজা করে নিব, এই যে এভাবে করে। এভাবে করলে কি হয়, আপনার যে জয়েন্টগুলো এটা বাইরের দিকে থাকবে না, এটা যা সেলাই আছে আপনার ভিতরের দিকেই থাকবে। এই যে এভাবে, এই যে এভাবে করে থাকবে। এই যে যতটুকু অংশ ফাঁকা আছে এটা জাস্ট আমি সেলাই করে দিব। তো বন্ধুরা এভাবে করে নিলে আপনারা এভাবে করেও পড়তে পারবেন অথবা এভাবে করেও পড়তে পারবেন, আপনাদের সুবিধা অনুযায়ী, ঠিক আছে? তো এখন আমি যে অংশটা ফাঁকা আছে এটাকে যে ভাঁজ বরাবর এভাবে করেই রাখবো, রেখে এই সাইড থেকে সেলাইটা করে ফেলবো। তো বন্ধুরা এই মাস্কটা তৈরি করা হয়ে গেছে। এটা সুতি কাপড়, আপনারা যে কোনো সময় চাইলেই ধুয়ে নিতে পারেন আর এটা বারবার ব্যবহার করা যাবে। তো যারা ফ্যাশন সচেতন তারা চাইলে কিন্তু এমন মানে প্রিন্টের উপর সুতি কাপড় ব্যবহার করতে পারেন, দেখতে ভালো লাগে। আর আমি এটার মধ্যে কিন্তু বক্রম ব্যবহার করেছি, ফিউজ বক্রম, যেটা পাতলা কাপড় যেহেতু তার জন্য আমি এই এখানে আমি বক্রম ইউজ করেছি। তা আপনারা চাইলে এটার মধ্যেও কিন্তু বক্রম ব্যবহার করতে পারেন। তো আমি এটার মধ্যে করিনি এই কারণে, এখানে যেহেতু ডাবল ভাবে কাপড়টা নিয়েছি তার জন্য আর মানে এই বক্রমটা ব্যবহার করিনি। আর অতিরিক্ত যদি পাতলা কাপড় হয় তাহলে আপনারা এই ফিউজ বক্রমটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো। এবং এটা কিন্তু আপনার এই যে এরকম ভাবে থাকবে, আর এই অংশটা আপনার নাক থেকে অনেক দূরে থাকে, এর জন্য কিন্তু আপনার নিঃশ্বাস নিতে কোনো সমস্যা হবে না। এটাও খুব সুন্দর একটা পদ্ধতি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।